মেরে মোহতারাম দোস্ত, যারা কিছুদিন আগেও সবাইকে নাই করে দেওয়ার হুমকি দিত, তাদেরকে এখন বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। মাঝে মাঝে কাঠটার মতো, কচ্ছপের মতো হুট করে খোলসের ভিতর থেকে মাথাটা এরম করে বের করে
চট করে ঢুকে পড়বো,
তারপরে আবার টুক করে ডুব মারে। হুট করে আবার দেখা যায় কি করে, দুটো মিছিল করে, মিছিলে বেরোয়, তারপরে দাওয়া খাওয়ার পরে আর দিয়ে খুঁজে পাওয়া যায় না, কই নাই হয়ে গেছে। তওবার পথ খোলা আছে, যে কারোর জন্য খোলা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাদিয়াল্লাহু আনহু হওয়ার আগের যে ওমর, যে সাহস আবু জেহেল করে নাই, দলবল সহকারে আবু জেহেল করবে এই হিম্মত আবু জেহেলের হয় নাই। নবীজির কল্লা আনবে, ওমর একা রওনা হয়ে গেছে, নবীজির কল্লা আনবে। কি পরিমাণ দুঃসাহস এবং কি পরিমাণ স্পর্ধা আর অডাসিটি আপনি কল্পনা করে দেখেন, সাহসটা কেমন। এইরকম লোককে আল্লাহ পাক যখন হেদায়েতের পথে আসতে চেয়েছে, যিনি ইসলামের মাথাকে ধ্বংস করতে এসেছিলেন, আল্লাহ পাক হেদায়েত চাওয়ার কারণে তাকে ইসলামের মাথার সহযোগী বানিয়ে দিয়েছেন। গোটা উম্মার ভিতরে দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তিতে আল্লাহ রূপান্তরিত করেছেন। হিন্দা একজন নারী, কি পরিমাণ জিঘাংসা থাকলে একজন মানুষকে মেরে তার কলিজা চাবাতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা সৈয়দুনা সৈয়দুশ শুহাদা এ হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পর তার কলিজাটাকে নিয়ে তার কাছে দেয়া হয় এবং হিন্দা সেই কলিজা চাবিয়েছে। সেই হিন্দাকে আল্লাহ পাক যখন হেদায়েতের পথে আসতে চেয়েছেন, হেদায়েত দিয়ে দিয়েছেন। তওবা করেছেন যখন হেদায়েত দিয়ে রাদিয়াল্লাহু আনহা বানিয়ে দিয়েছেন। গোটা উম্মতের সমস্ত ওলি বুজুর্গ সাহাবীরা মিলে ওই হিন্দার ধারে কাছে যেতে পারবে না, এই মর্যাদা আল্লাহ দিয়ে দিয়েছেন। অতএব যারা জুলুমের পথে ছিল, গুম, খুন, হত্যা, নির্যাতন, রাহাজানি ইত্যাদির পথে যারা ছিল, তারা যদি তওবা করে আল্লাহর কাছে, জনতার কাছে মাফ চেয়ে আবার ফিরে আসতে চায়, হয়তো জনতা আরেকবার সুযোগ দিতেও পারে, নাকি না? কিন্তু তা না করে হুজুর এত জ্বালাইছে, তওবা করলেও মাফ করা সম্ভব না। আচ্ছা ঠিক আছে, জিনা বলতেছেন আপনারা, বাকি রইল ক্ষমা চাইলে তো রাস্তা বের হয়। ক্ষমা না চেয়ে যদি উল্টো ফেরাউনের মতো দম্ভ দেখাইতে থাকে, তো তাহলে আল্লাহ পাক পুরুষ ফেরাউনকে ছাড় দেন নাই, মহিলা ফেরাউন রে কই থেকে ছেড়ে দিব? মিশরের বেড়া ফেরাউন যেটা, এটাই টিকতে পারে নাই, তো কোথাকার কোন গরিব দেশের এক মহিলা ফেরাউন, সে কেমনে টিকবে? সম্ভব? সম্ভব। এজন্য জনতার ধোঁকা দেখতে চায় না। ক্ষমা চাইলে নিঃশর্ত ক্ষমা চেয়ে তারপরে দেখেন কোনো রাস্তা বের হয় কিনা। তবে ক্ষমা হবে ফাঁসির পরে, অবশ্যই ক্ষমা হবে, ক্ষমা কেন হবে না, আমরা মাফ করে দিতে পারি। তবে যে পরিমাণ হাজার হাজার মানুষকে হত্যা করেছ, ওই হত্যার কারণে, পঙ্গু করে দেবার কারণে হাজার হাজার মানুষকে যে গুম খুন করে তাদের লাশটা পর্যন্ত ফিরিয়ে দাও নাই তাদের আত্মীয় স্বজনের কাছে, এই সবগুলার বদলা নেওয়ার পরে তারপরে ইনশাল্লাহ কি হবে? কি বলেন আপনারা? এটা আপনাদের মত। আর আমার ইয়ে হলো যে আল্লাহ পাকের দোয়া তো ক্ষমার জন্য খোলাই আছে, আল্লাহ তো মাফ করতেই পারেন, কিন্তু দুনিয়ার বান্দা যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার আত্মীয় স্বজন যদি মাফ না করে, তাহলে আমি আপনি চাইলেও মাফ করতে পারবো না। এটা হলো আসল ব্যাপার। আমরা তো মাফ করে দিতে চাই, আমার মনটা খুব নরম দয়ালু, মাফ করে দিতে মন চায়, কিন্তু মাফ করে দিতে মন চাইলে কি হবে, আমার কথায় তো আর আল্লাহ মাফ করবে না, আমার কথায় তো ইসলামের বিধান চেঞ্জ হবে না। যাকে হত্যা করা হয়েছে সে তো আর বাড়িতে ফিরে আসবে না, সেই এতিম বাচ্চাটা তো তার বাবাকে ফিরে পাবে না, বিধবা বোনটা তো আর তার স্বামীকে ফিরে পাবে না, মাটা তো তার কলিজার ধন সন্তানটাকে আর ফিরে পাবে না। তো তাহলে চাইলেই আমরা ক্ষমা করে দিতে পারি। এ ধরনের ক্ষমার কথা যে বলবে, ডানটা একটা মাটিতে পড়বে না। পরীক্ষা নিচ্ছিলাম যে কে কি কয়। মাকতুল আর নিহত ব্যক্তির ওয়ালি যারা, তারা যতক্ষণ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত কেসাস মাফের কোনো সুযোগ নাই। তারা মাফ করলে সেটা ভিন্ন কথা।
মানে সব কিছুই তো রাতেই হইতো, তাই না? সবই রাতে হইতো। তাহাজ্জুদও রাতে, তসবিহ তাহলিলও রাতে, হেজাবও রাতে, ভোটও রাতে, বাদ সবই রাতে। যাই হোক, আপনারা যে ওনাকে রাতের প্রধানমন্ত্রী বলেন নাই বা ওনার পার্টিকে রাতের পার্টি বলেন নাই, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। তারা নিজেরাই বুঝে নেক যে আমরা কর্মপন্থার দিক থেকে তো রাতপন্থী, আর রাতের ভিতরে কি আলো থাকে না অন্ধকার? That's mean অন্ধকারপন্থী। আল্লাহ পাক অন্ধকারের হাত থেকে মুক্তি দিয়ে ইমানের পথে, ইসলামের পথে, তওবার পথে আসবার তৌফিক দান করেন, সবাইকে বলি আমিন। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, মৃত্যুর কথা যদি স্মরণ থাকে মানুষ এগুলা করতে পারে না। রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে থাকে তখন গিয়ে নিজের ক্ষেতের সীমানাটা বাড়ানোর জন্য রাতের বেলায় আইল কেটে সীমানা বাড়ায় ফেললো, ওই কাজ করতে পারে না। যদি মৃত্যুর কথা স্মরণে থাকে যে মরতে হবে, তাহলে বোনের হক না দিয়ে তাকে এ নিয়ে বিনিয়ে কথা বলে বঞ্চিত করতে পারতো না। মৃত্যুর এটা আসতে কয়, তার মানে আকাম করে, সবগুলা জি ঠিক ফাটায় ফেলতেছে। আর যেমনি বোনের হক আদায় করে না দিয়ে বোনকে বঞ্চিত করতো না, এটা যখন কওয়া হইতেছে তখন চিচি মার্কা ঠিক হইতেছে, তখন ঠিক বেরিতেছে না। হ্যাঁ, বোনের হক ঠিক মতো যদি না দেওয়া হয় কিয়ামতের দিন বোন ছাড় দিবে না, ভাগিনারা ভাগ্নিরা ছাড় দিবে না, নাতিপুতিরা ছাড় দিবে না। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এতিমের মাল ভক্ষণ করে, বিধবার মাল ভক্ষণ করে, বোনের হক নষ্ট করে যে ব্যক্তি হারাম উপায়ে নিজের পেট ভরে, আল্লাহ পাক বলেন নিজের পেট ভরে নাই, পেটের ভিতরে আগুন ঢুকিয়েছে। যদি মৃত্যুর কথা স্মরণে থাকতো আর আল্লাহকে ভয় করত, মরতে হবে, যা আছে তা পড়েই থাকবে, আমি নিয়ে যেতে পারবো না, এটাই যদি বিশ্বাস থাকতো তাহলে সরকারি হাইকোর্ট দেখায়া আল্লাহর আইনকে পরিবর্তন করে আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকুর পরিবর্তে ভাইয়ের পেটে পা দিয়ে সমান সমান অধিকারের নামে অর্ধেক নিয়ে যাইতে পারতো না। এটাও করে কি করে না? যেই বোন এটা করবে মনে রাখতে হবে সেই বোনও পেটের ভিতরে আগুন ঢুকাইছে। এই সরকার, পৃথিবীর যে সরকার, এই সরকার চিরস্থায়ী, কি বলেন আপনারা? চিরকাল থাকবে। যেটা চিরকাল থাকবে বলে মনে করছিল, 15 বছর পরে হেডেই তো হাওয়া হয়ে গেছে, তো তাহলে আর কেডায় থাকবো?
দুনিয়ার সরকারের উপরেও, দুনিয়ার সংসদের উপরেও, দুনিয়ার রাষ্ট্রনায়কের উপরেও কোন রাষ্ট্রনায়ক আছে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। গোটা আসমান জমিনের রাজত্ব, কর্তৃত্ব, ক্ষমতা একমাত্র কার? আরো আসতে বলি কার? সে আল্লাহর আইন বাদ দিয়ে যখন মানুষ তার নিজস্ব বানানো আইনের উপরে আমল করতে চায় আর আল্লাহর আইনকে পদদলিত করে, সে মুখে নিজেকে মুসলমান বললেও যদি বিশ্বাস করে আমি যেটা করেছি ওটাই ঠিক, তাহলে তার ঈমান নাই। হুজুর বললেও নাই, হুজুর না বললেও নাই। হুজুর তাকে মুরতাদ বললেও সে মুরতাদ, হুজুর তাকে মুরতাদ না বললেও সে মুরতাদ। পায়খানাকে কেউ পায়খানা না বললেও পায়খানা, বললেও পায়খানা। পায়খানাকে হালুয়া বললে কখনো সেটা হালুয়া হবে না। তো যে আল্লাহর বিধানকে অস্বীকার করে আর মনে করে যেটা অমানবিকতা, হাত কেটে দেওয়া এটি অমানবিকতা, হত্যার বদলে হত্যা করা এটা মানবতা বিরোধী কাজ। আল্লাহ পাক কি বলেন? আল্লাহ বলেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত। হত্যার বদলে যে হত্যা, অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করলে হত্যাকারীকেও হত্যা করা হবে। এই যে বিধান, আল্লাহ বলেন এই বিধানের ভিতরে তোমাদের জন্য জীবন আর হায়াত নিহিত রয়েছে। এই শয়তানকে যদি ছাড় দেওয়া হয় তো তাহলে আরো যে শত শত হাজার মানুষের জীবন যে নিরাপত্তাহীনতার ভিতরে পড়বে, ওই ভালো মানুষগুলার জীবনের কোনো খেয়াল নাই, শুধুমাত্র শয়তানের জীবনের জন্য খুব পেরেশান। তো বুঝতে হবে এগুলাও শয়তানের দোসর। মুখে যতই সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলুক না কেন, মুরগি চোরারও খুঁজে পাওয়া যাইতেছে না, গরু চোরাদেরকেও ইনশাল্লাহ খুঁজে পাওয়া যাবে না। আছে মুরগি চোরা? পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। ইনশাল্লাহ গরু চোরাদেরকেও খুঁজে পাওয়া যাবে না। হুজুর গরু চোরা কোনটা? মুরগি চোরাদের জায়গাতে যারা এখন আবার সেই একই সংলাপ আওড়াবে আর অভিনয় করবে, ওগুলো হলো গরু চোরা। ওগুলোকে ইনশাল্লাহ খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ পাওয়া যাবে। বুলেট প্রুফ ভেস্ট, মাথায় হেলমেট, লুলার মতো লেথুরের মতো হাঁটতে হাঁটতে আদালতে আসতেছে, মানুষ থেকে দৌড়ায় একটা ফ্লাইং কিক মেরে লাথি মেরে যেতেছে গা, এরকম অবস্থায় পাওয়া যেতে পারে, কিন্তু অন্যভাবে নয়। কি বলেন আপনারা? পাওয়া যায় এদেরকে? না পাওয়া যায় না? আছে তো। কেউ আছে শ্বশুর বাড়ি, কেউ আছে দাদার বাড়ি, আবার কেউ আছে স্ত্রী ঘরে।
মেরে মুহতারাম দোস্ত, আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন যার মউত লেখা আছে তখন তাকে দুনিয়া থেকে চলেই যেতে হবে। কেউ আটকাতে পারবে না, কেউ তাকে রেখেও দিতে পারবে না। মেরে মুহতারাম দোস্ত, কখন যাবে এটা একমাত্র আল্লাহ পাক জানেন। যার জন্য যে পরিমাণ ভিসা বরাদ্দ দিয়েছেন, 70 বছর 65 বছর বরাদ্দ দেওয়া হয়েছে, সে অতটুকুই থাকতে পারবে, এক মুহূর্ত আগে পরে হবে না, তাকে চলে যাওয়া লাগবে, চাইলেও থাকা যাবে না। এজন্য আল্লাহ পাক বোঝাচ্ছেন, প্রত্যেককে যেহেতু মরতে হবে, তুমি তোমার অতীতকে দেখো, যারা ছিল তারা কেউ নাই, তোমার ভবিষ্যতে যারা আসবে তারাও জানবে তুমিও নাই। এটাই বাস্তবতা। যেহেতু প্রত্যেককে মরতে হবে, আর কখন মরতে হবে তা জানা নাই, কখনকার ভিসার মেয়াদ শেষ হবে তা কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, পাঁচটা জিনিস এর ইলম একমাত্র আল্লাহ নিজের কাছে রেখেছেন, আর কেউ জানে না। কে কোথায় মরবে, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জমিনে মরবে সে সেটা জানে না, কিন্তু কে জানেন? আল্লাহ জানেন। যার যেখানে মৌত লেখা আছে সে সেখানে যাবেই। যখন মৌত লেখা আছে তখন মৃত্যু আসবেই। আমেরিকা ইউরোপের কোনো কান্ট্রিতে যদি আপনি গিয়ে ভিসা নিয়ে গিয়ে থাকেন আর একটা পর্যায়ে ভিসা শেষ হয়ে যায়, অনেকে লুকিয়ে টুকিয়ে থেকে যায়, থাকে না? আপনি আমেরিকার ইমিগ্রেশন পুলিশকে ফাঁকি দিতে পারবেন, ইংল্যান্ডের ইমিগ্রেশন পুলিশকে ফাঁকি দিয়েও থেকে যাওয়া সম্ভব, কিন্তু আল্লাহর ইমিগ্রেশন পুলিশ আজরাইল আলাইহিস সালামকে ফাঁকি দিয়ে থাকা সম্ভব না। যখন আসার তখন আসবে এবং ধরে ফেলবে। হযরত ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহির এক কিতাব আছে আত-তিবরুল মাসবুক। এই আত-তিবরুল মাসবুকের ভিতরে একটা ঘটনা উনি উল্লেখ করেছেন যে কোনো এক বুজুর্গের দরবারে কিছু মানুষ বসা ছিল, উনি দিনই আলোচনা করছেন, সবাই শুনছে। হঠাৎ এক আগন্তুক আসলো, নতুন এক ব্যক্তি। আগন্তুক এসে ওখানে বসে মজলিসে উপবিষ্ট এক ব্যক্তির দিকে খুব তীব্র দৃষ্টি হানল, কঠোর চোখে তাকালো, তাকিয়ে আবার সে চলে গেল। আগন্তুক আসলো, এক ব্যক্তির দিকে তাকালো, তারপরে আবার সে চলে গেল, সেন দৃষ্টিহীনে আবার চলে গেল। ওই লোকটা চলে যাওয়ার পরে যার দিকে তাকিয়েছে সেই লোকটাই আল্লাহর ওলির কাছে এসে বলছেন, হযরত আপনি বাতাসকে বলেন আমাকে যেন বাতাস অমুক দ্বীপে দিয়ে আসে।
উনি বললেন, বাতাস কি আমার কথা শুনে, আমার কথায় চলে? ওই লোক নাছড় বান্দা, সে বলে, বাতাস আপনার কথা না শুনলেও যার কথা বাতাস শুনে তার সাথে আপনার সম্পর্ক আছে, আপনি তাকে বলে দেন, আপনি আল্লাহকে বলেন, আপনি দোয়া করেন, আল্লাহ পাক আপনার দোয়া শুনবেন। উনি বলছেন, কেন অমুক দ্বীপে কেন যাবা? উত্তর দিচ্ছে, হুজুর একটু আগে একটা লোক এসেছিল, দেখেন নাই? হ্যাঁ এসেছিল। তো কি হয়েছে? সে লোকটা এসে আমার দিকে খুব তীব্র দৃষ্টি হেনেছে, আপনি দেখেননি? হ্যাঁ তা তো দেখেছি। তাহলে কি হয়েছে? হুজুর আমার মনে ভয় লাগতেছে, আমার মনে হচ্ছে ওই লোকটা, আমার খুব ভয় লাগছে এবং আমার মনে হচ্ছে যে ওই লোকটা মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, অতএব আমি মরতে চাই না, আমাকে অমুক দ্বীপে পাঠিয়ে দেন। যেই দ্বীপের কথা বলছে সেই দ্বীপে দ্রুতগামী জাহাজে চড়ে গেলে 8 দিন সময় লাগে, আর মোটামুটি ভাবে গেলে 1 মাস লাগে। সাগরের মাঝখানের এক দ্বীপ, অনেক দূর এই ভূখণ্ড থেকে, অন্য ভূখণ্ড থেকে কাছে হলো, এই ভূখণ্ড থেকে অনেক দূর। তো তার পীড়াপিড়ির কারণে আল্লাহর ওলি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। দোয়া করার কিছুক্ষণের ভিতরে দেখা গেল তীব্র একটা ঘূর্ণি বায়ু আসলো, একটা বাতাস এরকম চক্কর মেরে ওই লোকটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেল। লোকটা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আবার সেই লোকটা আসলো, আগন্তুক, যে খুব কড়া চোখে তাকিয়েছিল, ওই লোকটা আবার এসে মজলিসে বসলো। মজলিসে বসার পরে ওই আল্লাহওয়ালা তাকে ডাকলেন, বুজুর্গ, এই মেয়ে এদিকে আসো। যে হুজুর। তুমি কে? তুমি মজলিসের আদব জানো না, এখানে এসছো, এমন তীব্র দৃষ্টি হেনেছো লোকটার দিকে, সে ভয় পেয়ে গেছে। তুমি কে, কোত্থেকে আসছো? তো ওই লোক বলে যে হুজুর অনুমতি হলে আমি কানে কানে বলি। তো বললেন বলো। তো সে লোক বলে, হুজুর আমি মালাকুল মউত, আমি মৃত্যুর ফেরেশতা। এখন আর হুজুর তুমি কয় না, এখন কয় আসসালামু আলাইকুম, আপনি বসেন, আসেন, কি ব্যাপার, কেন আসছিলেন, কেন তাকাইছিলেন? তো মালাকুল মউত উত্তর দিচ্ছে যে হুজুর আমার কাছে প্রত্যেকের মৃত্যুর তালিকা 1 বছর আগে দিয়ে দেওয়া হয়। শাবান মাসে আমার কাছে তালিকা দিয়ে দেওয়া হয় আগামী শাবান পর্যন্ত কে কখন কোথায় মারা যাবে, কাকে কোত্থেকে নিতে হবে। তা আমার তালিকা অনুযায়ী আমি দেখতে পাচ্ছিলাম আপনার এখানে বসে থাকা এই লোকটার মৌত এখান থেকে প্রায় 8-9 দিনের দূরত্বের এক দ্বীপের মধ্যে তার মৌত লেখা, আর একটু পরে লেখা।
আমি এখানে এসে খুব ভালো করে তাকাচ্ছিলাম যে আমার তো কখনো ভুল হয়নি এই পর্যন্ত, যে একজনকে আল্লাহ নেওয়ার নাম দিছেন আমি আরেকজনকে নিয়ে গেছি, এরকম ভুল আমার কখনো এই পর্যন্ত হয় নাই। তো এখন কি কোনো ভুল হচ্ছে? না হলে কিছুক্ষণ পরে যার মত লেখা আছে এত দূরের এক দ্বীপে, যে দ্বীপে এখান থেকে যেতে প্রায় 8 দিন লাগবে মিনিমাম, এই অল্প সময়ের মধ্যে মনে করেন 10-15 মিনিট, এই অল্প সময়ের ভিতরে এই লোকটা ওইখানে যাবে কিভাবে? আমার কোনো ভুল হচ্ছে না তো লোক চিনতে? এজন্য আমি এসে খুব ভালো করে তাকিয়েছিলাম, আর তাকানোর পরে আমি দেখলাম যে আমার ভুল হয়নি। তো আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন যথা সময়ে যথাস্থানে থাকা, ওই লোক কিভাবে ওইখানে যাবে না যাবে সেটা তো আমার দায়িত্ব না। তো হুজুর আমি ওই দ্বীপে পৌঁছিয়ে দেখি আমার আগেই ওই লোক হাজির হয়ে গেছে। আমি তার রূহ কবজ করে রেখে আপনার দরবারে আবার আসছি, আপনার মজলিসে আবার এসছি। যখন যার মৌত যেখানে লেখা আছে সে সেধে ওইখানে যাবে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। পৃথিবীতে বিচরণকারী এমন কোনো প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেই নাই। প্রত্যেকের রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। কোথায় থাকে সে, কখন কোথায় থাকে, তার রিজিক পৌঁছানোর জন্য যখন সে যেখানে থাকবে সবটুকু তিনি জানেন। শুধু তাই নয়, মৃত্যুর পরে তার অবস্থান কোথায় হবে, তার শরীরটা কোথায় থাকবে, সেই মুস্তাউদাকেও তিনি জানেন। মরার পরে সে কোথায় থাকবে এটাও সে জানে। মানুষ রিজিকের জন্য পেরেশান, অথচ রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যেটার দায়িত্ব নিয়েছেন ওইটা নিয়ে টানাটানি করছে, আর আমার দায়িত্ব যেটা দেওয়া আছে, বান্দা তুমি আমার ইবাদত করো, বান্দা তুমি আমাকে ভয় করো, তোমার রিজিকের জিম্মাদারি আমার, তোমাকে অকল্পনীয় জায়গা থেকে রিজিক দেবার ঘোষণা আমার, আমার ঘোষণা, আমার ওয়াদা কখনো এদিক সেদিক হয় না, রাজনীতিবিদের ওয়াদার মতো নয়। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে, গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ পাক তাকে বিপদ থেকে বের হওয়ার পথ দেখিয়ে দেবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু, এমন জায়গা থেকে তাকে রিজিক দেবেন, লা ইয়াহতাসিব, সে কল্পনাও করতে পারবে না। বান্দা, তোমার রিজিকের দায়িত্ব তো আমার। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে তৈরি করেছি আমি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। মা উরিদু মিনকুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি তোমাদের কাছে না কোনো রিজিক চাই, না কোনো খাওয়া দাওয়া চাই। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয়ই আল্লাহই একমাত্র মহা রিজিক দাতা। নিশ্চয়ই আল্লাহই একমাত্র মহা রিজিক দাতা। শুধু রিজিক দাতা না, ওই যে ছোটখাটো রিজিক যাদেরকে দেখি আমরা, এদেরকেও রিজিক দেন আল্লাহ। আমি দেখি বাবার পকেট থেকে টাকা আসে, আমি দেখি স্যার বেতন দেন, স্যারের কাছ থেকে রিজিক আসে, আমি দেখি অফিস থেকে রিজিক আসে, আমি দেখি দোকান থেকে রিজিক আসে, আমি দেখি ক্ষেত খামার থেকে রিজিক আসে, আমি দেখি ইংল্যান্ড আর আমেরিকা থেকে ভাই টাকা পাঠায় আর রিজিক আসে। না না না, রিজিক তো তাদেরকেও দান করেন কে? আরে যাদের মাধ্যমে তুমি রিজিক পাচ্ছ তাদেরকেও দেন কে? আল্লাহ। হযরত মাওলানা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব দামাত বারাকাতুহু নামে একজন ভালো আলোচক আছেন, বর্ষিয়ান আলোচক বাংলাদেশের, ভালো আলেম। উনি এক ঘটনা শুনিয়েছিলেন একবার, ওনাদের বাড়ি নোয়াখালীর দিকে। তো ওখানে ওই যে ক্ষেত এর ফসল যখন পাকে, তখন এই ফসল কাটার জন্য কামলা লাগায়। আপনাদের দেশে কি বলে? কামলা বলে। হ্যাঁ, আমরা ময়মনসিংহে কয় কামলা, আর ওই এলাকায় বলে বদল্লা। কি বলে? বদল্লা। যশোর, খুলনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ওই সমস্ত অঞ্চলে বলে মুনিশ। কি বলে? মুনিশ, মুনিশ খাটা। যাই হোক, তো এই ওনাদের ওখানে বদল্লা বা কামলা যারা আসে তারা এলাকার হয় কম, সাধারণত ভাটি অঞ্চলের একটু গরিব টরিব অঞ্চলের মানুষজন আসে কাজ করতে। চুরি করে তো খায় না, খেটে খায়। কি বলেন আপনারা? ওই সমস্ত সচিব, ওই সমস্ত মন্ত্রী, ওই সমস্ত রাজনীতিবিদের চাইতে এ সমস্ত খেটে খাওয়া মানুষ অনেক দামি, অনেক দামি, অনেক দামি। যে সমস্ত লোক দেশের টাকা লোপাট করে, পাচার করে বিদেশে পাঠিয়ে নিজের দেশকে ফকির করে দেয়। এ সমস্ত তথাকথিত ভদ্র, তথাকথিত ডিগ্রিধারী এবং শিক্ষিত মানুষের চেয়ে ওই সমস্ত খেটে খাটা দিনমজুররা অনেক ভালো, হাজার কোটি গুণে ভালো, ঠিক কিনা? তো এই বদল্লারা আসে কাজ করতে। এখন একটু সহজ সরল মানুষ ছিল এনারা। তো আসার পরে আপনারা জানেন, যেই বাড়িতে যেই গৃহস্থের কাজ করে, দুপুরবেলার খানাটা গৃহস্থের বাড়ি থেকেই যায়, যায় কি যায় না? দুপুরবেলায় খানা গৃহস্থের বাড়ি থেকে যায়। এখন তারা কাজ টাজ করে বাড়িতে এসছে, বাড়িতে গৃহস্থ ছিলেন না, হাজী সাহেব ছিলেন না, হাজী সাহেবের বেগম সাহেবা আছেন, কিন্তু বেগম সাহেবা বড় পর্দানশীল, নিজের শরীর তো দূরের কথা, শরীরের অঙ্গ তো দূরের কথা, এমনকি ওনার আওয়াজও কেউ শুনতে পায় না, পরপুরুষের কানে ওনার আওয়াজও যায় না, এমনভাবে পর্দা করেন, সহি পর্দা একদম। এখন এরা আসার পরে বলতেছে, কই গো খাবার আনেন, খাবার দেন, ভাত দেন। বলার সাথে সাথে ওই যে ওইখান থেকে মাঝখানে তো দরজা, দরজার পর্দা, এই পর্দার ওই পাশ থেকে হাজী সাহেবের বিবি ভাতের বল, বল বুঝেন তো, গামলা, ভাতের গামলা ঠেলে পাঠিয়ে দিয়েছে। কই গো পানি কই, পানি দেন। সাথে সাথে পানির জগ তলা দিয়ে চলে আসলো। কই লবণ কই, লবণ চলে আসলো। প্লেট কই গো, তো প্লেট চলে আসলো। তারা যা যা বলছে সবকিছুই পর্দার তল দিয়ে আসে। তারা খেয়ে দিয়ে চলে গেছে। সন্ধ্যার সময় ওই বাড়ির সামনে বিশাল হুজুম, একদম গ্রামের লোকজন সব ভেঙে পড়েছে। এদিকে হাজী সাহেব চলে আসছেন। কি ব্যাপার, তোমরা এখানে এত ভিড় করেছো কেন? আঙ্কেল, আপনার বাসায় যে ম্যাজিক পর্দা আছে সেটার কথা আপনি আমাদেরকে বলেন নাই, গোপন রাখছেন। উনি বলেন, কিসের ম্যাজিক পর্দা? কয়, না না আছে, আপনি লুকায় রাখছেন, কাউকে জানতে দেন নাই, আমরা তো ঠিকই জেনে ফেলেছি। কি ম্যাজিক পর্দার কথা বলো? এখন ওই যে কামলা যারা দুপুরে খাইছিল তারা উঠে দাঁড়িয়ে বলতেছে, আমরা নিজের চোখে দেখছি, আমরা প্রত্যক্ষদর্শী সাক্ষী, আপনার বাড়িতে সে ম্যাজিক পর্দা আছে, আমরা যা বলছি পর্দা তাই আমাদেরকে দিয়ে দিছে, আমরা যা বলছি পর্দা সব কি করছে আমাদেরকে দিছে। ভাত চাইছি, প্লেট চাইছি, নুন চাইছি, সালুন চাইছি, পানি চাইছি, সব চলে আসছে। তো হাজী সাহেব কারবার বুঝতে পারছেন। বুঝার পরে বলছেন যে বাজান রে, তোমরা জানো না তোমার চাচি পর্দা করে? আরে পর্দা কি কোনো সময় দেয় নাকি? পর্দা কিসের ম্যাজিক পর্দা? পর্দার পিছনে তো একজনের হাত আছে, সেই হাতটা দেখা যাচ্ছে না।
বোকা মানুষরা মনে করে রিজিকটা এসেছে পর্দার কাছ থেকে। বুদ্ধিমান মানুষ আপনারা জানেন পর্দার পিছনে একটা হাত সক্রিয় আছে, ঠিক কিনা? তেমনি ভাবে রব্বুল আলামিন আমার আপনার সামনে এক একটা পর্দা দিয়ে রেখেছেন। চাকরি একটা পর্দা, ব্যবসা বাণিজ্য একটা পর্দা, ক্ষেত খামার একটা পর্দা। ঠিক তেমনি ভাবে রিজিক পাওয়ার যত উপকরণ আছে, উপায় আছে, সবগুলাই এক একটা পর্দা। ওই পর্দাগুলার পিছনে একজনের হাত সক্রিয় আসতে বলুন তিনি কে? রিজিক তো উনি দেন। একটা কুকুরও না খেয়ে মারা যায় না, শুয়োরও না খেয়ে মারা যায় না। শুয়োর আর কুকুরের রিজিকের দিকেও ওনার দৃষ্টি আছে। তাহলে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষের রিজিকের ব্যাপারে ওনার ফিকির নাই, এটা কিভাবে হতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।